বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কই মাছ রান্না করব, তার জন্য আমি আগে তরকারিটা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। গাডি, ফুলকপি, আলু ওটা নামিয়ে এখন আমি হাঁড়িতে তেলটা গরম করে কই মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। উল্টে পাল্টে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দুইবারে মাছগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দেব এই তেলেতেই তরকারিটা রান্না করার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুনটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে নেব। হলুদ মরিচ ধনিয়া দিব পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। ভালো মতো কষাবো। ভাপ দিয়ে নিয়েছি তরকারিটা, সেটা আমি দিয়ে দিলাম। ভালো মতো মিশানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তরকারিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব। আমি হাঁড়িটা চেঞ্জ করে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেব। ওই মাছগুলো রেখেছি কড়া করে ভাজা করে খাওয়ার জন্য। আমার তরকারিটা হয়ে গেছে, জিরে ফাঁকি দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।